বর্তমানে আপনারা অনেকেই nid কার্ড করতে চাচ্ছেন, কিন্তু 2025 সালে এসে nid কার্ড করতে কি কি কাগজপত্র লাগবে এটা আপনারা এখনও অনেকেই জানেন না। এবং এই কাগজপত্রগুলো নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে মানে কোনো ঝামেলা ছাড়া nid কার্ড করতে চান তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে nid কার্ড করতে হলে আপনার বয়স মিনিমাম 18 বছর হতে হবে। 18 বছরের নিচে হলে আপনি কিন্তু nid কার্ড করতে পারবেন না। তারপর প্রথমে লাগবে আপনার জন্ম নিবন্ধন সনদ, এটা বাধ্যতামূলক আপনার লাগবে। জন্ম নিবন্ধন না থাকলে আপনি nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। তারপর লাগবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। শিক্ষাগত যোগ্যতা সনদ হিসাবে আপনি এসএসসি, এইচএসসি, জিএসসি অথবা আপনি বোর্ড পরীক্ষার সার্টিফিকেট দিতে পারেন। তবে শিক্ষাগত যোগ্যতা সনদ যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার দেওয়ার প্রয়োজন নেই। এরপর লাগবে আপনার নাগরিক সনদপত্র। নতুন ভোটার আবেদনের ক্ষেত্রে নাগরিক সনদপত্র যুক্ত করা বাধ্যতামূলক। এটা আপনার স্থায়ী সরকার প্রতিনিধির কাছ থেকে নাগরিক সনদপত্রটি নিতে হবে। যেমন চেয়ারম্যান, মেম্বার, সিটি কর্পোরেশনের মেয়রের কাছ থেকে নাগরিক সনদপত্রটি সংগ্রহ করতে পারবেন। তারপর লাগবে আপনার প্রত্যয়নপত্র। নাগরিক সনদপত্রের মতোই প্রত্যয়নপত্রটি আপনার স্থায়ী সরকার প্রতিনিধির কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর লাগবে আপনার পিতামাতার nid কার্ডের ফটোকপি। নতুন ভোটার হতে হলে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক আপনাকে জমা দিতে হবে। এরপর লাগবে আপনার ঠিকানার প্রমাণপত্র। এর জন্য আপনার লাগবে ইউটিলিটি বিল, সেটা আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিলের কপি হলেও হবে। এগুলোর যে কোনো একটা জমা দিলেই হবে। তারপর আপনার লাগবে ট্যাক্স বা কর পরিশোধের রসিদ। এটা আপনার জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর পরিশোধের রসিদ, চৌকিদারি ট্যাক্সের রসিদ অথবা পৌর কর পরিষদের রসিদ, এগুলোর একটা হলেই হবে। এগুলো নিজের নামেই হতে হবে এমন কিন্তু না, এটা আপনার পরিবারের যে কারোর নামে হলেই হবে। এরপর লাগবে আপনার রক্তের গ্রুপ। রক্তের গ্রুপটা যেহেতু অপশনাল একটা ডকুমেন্ট, তারপরেও আমি বলবো এটা সবার জমা দেওয়া উচিত। ব্লাড টেস্টের রিপোর্ট ভোটার হওয়ার সময় জমা দিলে আপনার nid কার্ডের পেছনে রক্তের গ্রুপটা লেখা থাকবে। তারপর লাগবে আপনার অঙ্গীকার নামা। নতুন nid কার্ড আবেদন করার জন্য সবার অঙ্গীকার নামা লেখার প্রয়োজন হয় না। যারা বিভিন্ন ধরনের সমস্যার কারণে অনেক আগেই জাতীয় পরিচয়পত্র আবেদন করার উপযুক্ত হওয়ার পরেও আবেদন করেনি, তাদের এখন ভোটার নিবন্ধন করার জন্য অবশ্যই অঙ্গীকারনামা জমা দিতে হবে। এই অঙ্গীকারনামা স্পষ্টভাবে উল্লেখ থাকে যে আবেদনকারী পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেনি। যদি করে থাকে তাহলে পরবর্তী সময় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে তার কোনো আপত্তি থাকবে না। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি nid কার্ডের জন্য আবেদন করবেন যে কোনো কম্পিউটার থেকে। তাহলে আপনি একটা আবেদন ফর্ম পাবেন। এই সকল কাগজপত্রগুলো একসাথে করে আপনার উপজেলা নির্বাচন কমিশনের কার্যালয়ে জমা দিতে হবে। তাহলে সাথে সাথে আপনার ছবি কিংবা ফিঙ্গার নিতে পারে, অথবা ছবি বা ফিঙ্গার নেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট কোনো তারিখে আসতে বলতে পারে। আপনার ছবি ও ফিঙ্গার নেওয়া হলে আপনাকে তারা একটি ফর্ম নাম্বার দেবে। এই ফর্ম নাম্বারটি অবশ্যই আপনাকে যত্ন করে রাখতে হবে, কারণ পরবর্তীতে nid কার্ড পেতে হলে বা nid কার্ডের অনলাইন কপি পেতে হলে এই ফর্ম নাম্বারটি অবশ্যই আপনার প্রয়োজন হবে। আপনার ছবি বা ফিঙ্গার নেওয়ার পর আপনাকে তারা নির্দিষ্ট একটি দিন দেবে এবং সেই নির্দিষ্ট দিনে তাদের কাছে গেলে আপনি আপনার nid কার্ড হাতে না পেলেও অনলাইন কপি পেয়ে যাবেন। তো আমি যে কাগজপত্রগুলোর কথা বললাম, নতুনভাবে nid কার্ড করতে গেলে এই কাগজপত্রগুলো অবশ্যই আপনার প্রয়োজন হবে। তো এটাই ছিল আপনাদের জানানোর বা দেখানোর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।